এখন আপনারা কিভাবে তারেক রহমানের নির্দেশনায় আপনার এই সোনাতলা সারিয়াকান্দিতে দলটা গোছাচ্ছেন?
আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, আমাদের জনগণের মধ্যে আমাদেরকে জনগণের যে আশা আকাঙ্ক্ষার যে এই স্বৈরশাসন ষোলো সতেরো বছরের দাবি রেখেছিলেন, তারা এই জনগণের ভোটাধিকার, জনগণের গণতন্ত্র, জনগণের যে উন্নয়ন, সবকিছু মিলে এই জনগণকে কোনো প্রকার জনগণ এই ষোলো বছরে এই স্বৈরশাসন থেকে তারা কোনো সহযোগিতাও পায়নি, তাদের যেই সমস্যার সমাধানও পায়নি। আজকে সাধারণ মানুষ মুক্তি হয়েছে। আজকে জুলাই আগস্টের যে বিপ্লব, এই বিপ্লবের মধ্যে দিয়ে গত সতেরো বছর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই স্বৈর শাসকের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে এই বাংলাদেশ জাতীয় দলকে সুসংগঠিত করে এই দল বাংলাদেশের একক একক একটা বৃহত্তম দল হিসেবে প্রতিষ্ঠা করেছেন এবং তার সতেরো বছরের এই লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আজকে জুলাইয়ের আগস্টের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের বড় ভূমিকা রেখেছেন আমাদের নেতা জনাব তারেক রহমান। আজকে তার নেতৃত্বে আজকে আমরা বলতে চাই যে সারিয়াকান্দি সোনাতলার যে অপশাসন তৈরি করেছিল আওয়ামী লীগ, সেই অপশাসনের বিরুদ্ধে আমরা জনগণকে সাথে নিয়ে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে চাই। পাশাপাশি আগামী দিনে স্বচ্ছ এবং নিরপেক্ষ ভোটের মাধ্যমে আমরা জনগণকে সাথে নিয়ে এর জবাব দিতে চাই এবং বাংলাদেশের একমাত্র দল বাংলাদেশ জাতীয় দল, যার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার নেতৃত্বে আমরা একটা বিজয় নিশ্চিত করার লক্ষ্যে জনগণকে ঐক্যবদ্ধ করে, নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করে আমরা তার নির্দেশ বাস্তবায়নে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবো। এই যে আমাদের প্রত্যাশা এবং আমাদের কাজ এইটাই। আর কথা হলো যে এইখানে আমাদের যেই আমরা আজকে আছি, যারা প্রশাসন, বিভিন্ন ব্যক্তিবর্গ যারা আছেন, তারা জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করবেন, এটি আমাদের তাদের কাছে একটা মেসেজ। পাশাপাশি আমাদের নেতা জনাব তারেক তারেক রহমান যে একত্রিশ দফা রূপরেখা ঘোষণা করেছেন, যে একত্রিশ দফা রূপরেখার মাধ্যমে গত স্বৈর ষোলো বছরের স্বৈর শাসনে রাষ্ট্রের মৌলিক অবকাঠামোগুলো যে ধ্বংস হয়ে গেছে, এই ধ্বংস এই ধ্বংসের যে আজকে মেরামত এবং সংস্কারের জন্য তিনি যে একটি একত্রিশ দফা রূপরেখা ঘোষণা করেছেন, এই একত্রিশ দফা রূপরেখা আজকে জনগণের মধ্যে আমরা প্রচার করতে চাই। জনগণকে আমরা বলতে চাই যে এই একত্রিশ দফার মধ্যে মধ্যেই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদের গণতন্ত্র, আমাদের আগামী দিনের স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য সর্ব কিছু এই একটি দফার মধ্যে আছে এবং আগামী দিনে নির্বাচনগুলি যেন স্বচ্ছ এবং নিরপেক্ষ হয়। যতদিন বাংলাদেশ এই পৃথিবীর মানচিত্রে থাকবে ততদিন এই একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে সারা বিশ্বের কাছে এই বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে, এটি আমাদের সবাই সবার কাছে প্রত্যাশা। ইনশাল্লাহ আমরা তারেক রহমানের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ, আমাদের মধ্যে কোনো গ্রুপিং নেই, আমরা শুধু তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, এটি আমাদের।
ধন্যবাদ।